প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনি কি ছোট মোসাস্সায় কাজ করছেন কিন্তু ইকামা নিয়ে দীর্ঘদিন ধরে দুশ্চিন্তায় আছেন? ভাবছেন এই বুঝি ইকামা হবে না, এই বুঝি সমস্যা আরও বাড়বে? তাহলে আজকের এই খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা বর্তমানে সৌদি আরবে ছোট মোসাস্সায় কর্মরত আছেন তারা জানেন দীর্ঘদিন ধরে একশো রিয়ালে ইকামা করার সিস্টেমটি বন্ধ ছিল। এর ফলে অনেক প্রবাসী ভাই ইকামা নবায়ন করতে পারছিলেন না এবং চরম অনিশ্চয়তার মধ্যে ছিলেন। কিন্তু প্রবাসী ভাইদের জন্য এবার এসেছে একটি স্বস্তির খবর। এই মুহূর্তে আবারও একশো রিয়ালে ইকামা করা যাচ্ছে। তবে এটি কতদিন চালু থাকবে সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। আপনাদের অনেকেই জানেন, প্রায় দেড় মাস আগে সৌদি জাওয়াজাত একটি নতুন নিয়ম চালু করেছিল। সেই নিয়ম অনুযায়ী ছোট মুসাস্সায় ইকামা করতে গেলে ফ্রেশ সৌদি নাগরিক নিয়োগ বাধ্যতামূলক করা হয়েছিল। যদি কোনো মোসাস্সায় চারজন কর্মী থাকে তাহলে সেখানে অন্তত দুইজন সৌদি কর্মী থাকতে হতো। আগে কি হতো, অনেক কফিল সাময়িকভাবে একজন সৌদি ঢুকিয়ে ইকামা করিয়ে নিতেন আর এক মাস পর সেই সৌদি কর্মীকে বিদায় করে দিতেন। এই বিষয়টি বন্ধ করতেই জাওয়াজাত কড়া নিয়ম করেছিল। এর ফলে গত দেড় মাস ধরে অসংখ্য প্রবাসী ভাই ইকামা করতে না পেরে সমস্যায় পড়েছিলেন। কিন্তু এখন ভালো খবর হল, ফ্রেশ সৌদি নিয়োগ না করেও কফিল চাইলে আবার একশো রিয়ালে ইকামা করা সম্ভব হচ্ছে। যারা ছোট মোসাস্সায় আছেন এবং শুধুমাত্র ফ্রেশ সৌদির অভাবে ইকামা করতে পারছিলেন না, তারা এখনই তাদের কফিলের সাথে যোগাযোগ করুন, কারণ এই সুযোগটি হঠাৎ করেই আবার বন্ধ হয়ে যেতে পারে। প্রবাসী ভাইরা, দেরি না করে দ্রুত ব্যবস্থা নিন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরও জানিয়ে দিন। সৌদি আরবের সর্বশেষ নির্ভরযোগ্য ও গুরুত্বপূর্ণ প্রবাসী সংবাদ পেতে এখনই আমাদের channel news twenty four info subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।